জীবনানন্দ দাশের বনলতা সেন বাংলা কবিতার ইতিহাসে অন্যতম রোম্যান্টিক এবং রহস্যময় একটি কবিতা। প্রেম কেবল হৃদয়ের আদান প্রদান নয়, প্রেম কখনো কখনো হাজার বছরের ক্লান্তির পর দুদণ্ড শান্তির আশ্রয়। জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতাটি কেবল একজন নারীর বর্ণনা নয়, এটি সময় ও ইতিহাসের দীর্ঘ পথ পাড়ি দেওয়া এক ক্লান্ত পথিকের গল্প। হাজার বছর ধরে পৃথিবীর পথে হেঁটে চলা এই পথিক যখন শ্রান্ত, তখন নাটোরের বনলতা সেন তার কাছে আসেন পরম প্রশান্তি হয়ে। এই কবিতাটিতে ইতিহাস, ভূগোল এবং পরাবাস্তবতা মিলেমিশে একাকার হয়ে গেছে, যেখানে প্রেমিকা কেবল রক্তমাংসের মানুষ নন, বরং তিনি হয়ে ওঠেন চিরায়ত শান্তির প্রতীক, পাখির নীড়। আবৃত্তিকার হিসেবে কবিতার কারিগরি দিকটি আপনাদের জানা থাকলে কবিতার অলঙ্কারগুলো প্রয়োগ করতে সুবিধা হবে। এই কবিতাটির ছন্দ হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দ। মাত্রাবিন্যাস হচ্ছে ৮-৮-৬। এটি মূলত ২২ মাত্রার চালে রচিত। একে মহাপয়ার বা বিশেষ ধরনের পয়ারও বলা হয়ে থাকে। আমরা জানি অক্ষরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য হল ধীরে লয় এবং গীতিময়তা। মানে হচ্ছে অক্ষরবৃত্ত আবৃত্তি করার সময় অতিরিক্ত একটা তান যুক্ত হয়। অক্ষরবৃত্ত ছন্দকে তান প্রধান ছন্দ বলে। শব্দগুলোকে একটু সম্প্রসারিত করে পড়তে হয়। আবৃত্তিটি শুনে আসি।
Hajar Bochor Dhore আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য, অতিদূর সমুদ্রের পর হাল ভেঙেছে নাবিক, হারায়েছে দিশা। সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে।
দেখেছি তারে অন্ধকারে।
বলেছে সে, এতদিন কোথায় ছিলেন?
বলেছে সে, এতদিন কোথায় ছিলেন?
পাখিরই নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন।
পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন।
সমস্ত দিনের শেষে শিশিরে শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল।
দিনের শেষে সন্ধ্যা আসে, রৌদ্রের গন্ধ ফেলে চিল,
পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন,
নিভে গেলে করে আয়োজন,
তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল।
গল্পের তরে রঙে ঝিলমিল,
সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন।
ঘরে আসে, ফুরায় সব লেনদেন,
থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার
শুধু অন্ধকার, বসিবার
বনলতা সেন।
বনলতা সেন।